On my mind all the time. We don't have to rush about it. Oh, on my mind all the time. I've been looking out for somebody just like you. But then you
Good morning, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও এখন অনেক ভালো আছি, তার জন্যই তোমাদের সামনে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসতে পারলাম। তো এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলায়। তো আমি ঘুম থেকে উঠেছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এসেই এখন ওদের টিফিন বানাবো, তার জন্য সব কিছু রেডি করছি। হ্যাঁ, অবশ্যই রান্নাঘর বারান্দাটা আমি সবার আগে বাসি ঘর দুটো একটু ঝাড় দিয়ে নিয়েছি। হ্যাঁ, সব কটা পারিনি, এদিকে সামনের ঘর দুটো আর এই রান্নাঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে গ্যাসটা মুছে নিলাম, আর তার সাথে এই কাউন্টার টপটাকেও একটু মুছে নিলাম, কারণ তারপরে আমি খাবার দাবার বানাবো, আগে একটু ভালো করে মুছে নিই ভিজে কাপড় দিয়ে। তো চলো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন একটা সকাল, বৃহস্পতিবার। আজকে এখন বেজে গেছে সকাল পৌনে সাতটা। তো উঠেছি কিছুক্ষণ আগে। আসলে আজকে তোমাদের দাদা বাড়িতে নেই, ও আউট অফ টাউন আছে। তো আজকে আমাকেই ওদেরকে নিয়ে স্কুলে যেতে হবে, মানে সব কিছু রেডি করে ওদেরকে রেডি করিয়ে আমাকেই ওদেরকে স্কুলে নিয়ে যেতে যেতে হবে আর কি। তো আজকে আসলে ভাবিনি যে ভিডিওটা বানাবো, তো মনে হলো যে না, আজকে যখন আমি কাজগুলো করছি তো ভিডিওটাও বানাই। তো চলো দেখতে থাকো। এখন সবার আগে ওদের টিফিনটা বানাবো। তো টিফিনে আজকে ওদেরকে দেবো পনির পরোটা। তো পনিরের পরোটা কিভাবে আমি ওদেরকে বানিয়ে দিই সেটা হয়তো এর আগেও তোমাদের দেখিয়েছি, তো যারা যারা দেখোনি দেখে নাও। খুব শর্টকাট, আর বাচ্চারা এটা খুব পছন্দ করে। আমরা যেরকম আলুর পরোটা বানাই ওটা একটু ঝামেলা, আলুটা সেদ্ধ করো, মশলা মাখাও। পনিরের পরোটাটা কী বলো তো, একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে একটু হালকা মশলা দিলেই ভেতরে পুরটা দিয়ে দিয়ে পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। তো দেখো এখানে এই পনিরগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। হাত দিয়ে আলু সিদ্ধর মতো মেখে নিলে কিন্তু তাতে ভালো হবে না, মানে ওটা ছড়াবে না পরোটার মধ্যে পনিরটা। তো সেজন্য এরকম গ্রেট করে একটু হালকা হাতে একটুখানি মিশিয়ে নিতে হবে মশলাগুলো। এর মধ্যে তোমরা চাট মশলা দিতে পারো, ভাজা মশলা দিতে পারো, লঙ্কার গুঁড়ো একটুখানি, আমি একটুখানি দিলাম এখানে হলুদ গুঁড়ো। হলুদটা কেন দিলাম, যেহেতু লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না তার জন্য। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লবণ, মানে সব রকম মশলা একটু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এটা একটু ভাজা হলে ভালো হতো, তবে ভাজা মশলাটা ফুরিয়ে গেছে সেজন্য ভাজাটা দিলাম না, আমি এমনিই দিলাম। তো তারপরে এর মধ্যে এই যে আমি আটাটা তো আগেই মেখে রেখে দিয়েছি। আটাটা আসলে আমি আগের দিন রাতের বেলা মেখে রেখে দিয়েছি, রাতের বেলা মেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা কিন্তু আমি সাধারণত করি না যে আগের দিন আটা বা ময়দা মেখে রেখে দেবো। তো আমার যেদিনকে মনে হয় যে না আজকে করে রাখলে আমার সুবিধে হবে কালকে, খুব কমই আমি এটা করি আর কি। বাচ্চাদেরকে সবসময় আমি টাটকা টাটকা আটা মেখেই ওদের মানে টিফিনটা করে দিই।
তো সেটাই তোমাদের বলে দিলাম, আগের দিনের আটা মাখা রাত্রেবেলা আমি মেখে রেখেছিলাম টিফিনের জন্য। তো এরকম মাঝে মাঝে প্রিপারেশানটা নিয়ে রাখি, সেটা যে কোনো কিছু হয়তো সবজি বানানো, হয়তো নুডলস দেবো তার জন্য সবজিটা কাট করে রাখা, বা পাস্তার জন্য কিছু রেডি করে রাখা, মশলা রেডি করে রাখা, এরকম মাঝে মাঝে করে রাখি। তো দেখো এরকম আলুর পরোটার মতোই মাঝখানে পুরটা যতটা বেশি পরিমাণে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে এরকম গোল গোল করে নিচ্ছি। তো এটাকে একটুখানি আটা দিয়েই বেলে নেব। আর এগুলো কিন্তু আটার পরোটা করছি আমি, কোনো ময়দা কিন্তু এর মধ্যে মেশাইনি। তো দেখো বেশ ভালো পরিমাণে করেই দিলাম, তিনটে বানাচ্ছি, একটা একটা টিফিনে দেবো আর একটা ওরা হাফ হাফ খেয়ে যাবে সকালবেলা আর কি। আজকাল ভাতটা বানাবো না। তারপরে দেখো এই যে এরকম আটার গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। তো চলো ওদের টিফিনটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটা। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, কারণ আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার রোজকার রুটিনে মানে একটা ব্যস্ততা থাকেই, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, সকালবেলার দিকে প্রচুর কাজকর্ম থাকে, ঘরদোর পরিষ্কার করা, বাচ্চাদেরকে তো সবার আগে রেডি করে স্কুলে পাঠাই, টিফিন বানাই, তারপরে ঘরের সমস্ত কাজকর্ম আছে সেগুলো তো থাকবেই। তো সব কিছু দিয়ে আজকে সকালের পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
On my mind, all the time. We don't have to rush about it. Oh, on my mind, all the time.
তো হ্যাঁ, এর মধ্যে আরও একটা জিনিস কিন্তু আমি দিয়েছি তোমাদেরকে, যেটা বলা হয়নি, যেহেতু এর মধ্যে আমি কোনো রকম লঙ্কা ইউজ করিনি তার জন্য কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মানে ব্ল্যাক পেপার দিয়েছি আর কি। তো দেখো এবারে এর মধ্যে আমি হালকা করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি পরোটাগুলোর মধ্যে। তোমরা চাইলে বাটার মাখিয়ে নিতে পারো, এতে পরোটা টেস্টটাও খুব ভালো আসবে, তার সাথে নরম থাকবে টিফিন আওয়ার্সে যখন ওরা খাবে আর কি। তো এখানে এবারে আমি পরোটাগুলোকে ওই একটুখানি স্যান্ডউইচ মানে পিৎজা শেপে আর কি কাট করে নেব, ত্রিকোণ শেপে এরকমভাবে ছোটো ছোটো করে কাট করে দেবো, তাতে ওদের খেতে সুবিধা হবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে দই দিয়ে দেবো, কারণ দইটা আমি ঘরে পেতেছি আগের দিন, কিন্তু তারপরে দেখলাম যে না, গরমে দইটা হয়তো গলে যাবে একদম, সেজন্য সস দিয়ে পরোটাগুলো দিয়ে দেবো। আর এই পরোটার সাথে খেতে এমন কিছু লাগে না, একটু দই কিংবা একটু সস হলেই খাওয়া হয়ে যায়। একটা করে চকোপাই দিয়ে দিলাম। তো এই হলো আজকে ওদের লাঞ্চ বক্স। আর তার সাথে ছোটো টিফিনে মিষ্টুকে ওরিও বিস্কুটের, ওরিও না সরি বারবন বিস্কুটের একটা ছোট্ট প্যাকেট দিয়েছিলাম, আর ওই চকোপাইটাও খাবে, এই দিয়েছিলাম। আজকে আর ছোটো টিফিনে কিছু আলাদা করে বানাইনি। এখন এই যে ওরা খেয়ে যাবে তার জন্য প্লেট রেডি করছি। এখন দই দিয়ে পরোটা খেয়ে যাবে, আর এমনি এখন সসটা দেবো না সকালবেলা। তো দেখো এই যে দইটা পেতেছিলাম, দইটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। অনেক দিন পর আমি ঘরে দই পাতলাম। তোমরা আমাকে দু একজন বলেছিলে দিদি প্যাকেটের দই খাবে না, দই পেতে নেবে, দেখো ঘরে কিন্তু দই পেতেছি, এরপর তোমাদের সাথে শেয়ারও করব। তো দেখো এখন ওদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি। ওদেরকে রেডি করানোটা আজকে আমি আর ভিডিওতে রাখিনি, ওই যে বললাম আজকে যে ভিডিওটা তুলবো সেটাই আমার ঠিক ছিল না, সেই কারণেই আর কি। তো চলো এখন বাড়িতে যাই।
On my mind, All the time. We don't have to rush about it.
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে আসলাম একটুখানি সুস্থ হয়ে। তোমাদের বলেছিলাম আমি এখন আর ভিডিও দেবো না, তো ভাবছিলাম কি আরও কদিন পরে দেব। তো এখনও যে পুরোপুরি একদম ভালোভাবে সুস্থ সেটা না, মোটামুটি সুস্থ হয়েছি চলার মতো। তো কিন্তু তাও ভালো লাগছে না আসলে, মানে একটা কাজ করে করে অভ্যাস হয়ে গেছে। তো তোমাদেরকে ব্লগ দিই প্রতিদিন, কদিন দিইনি, দু তিন দিন দিইনি, তার জন্য আমার নিজেরই মনটা ভীষণ খারাপ। তো সেজন্য আবার শুরু করে দিলাম। ওদেরকে স্কুলে দিয়ে তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো কেমন আছো? আশা করছি ভালো আছো। যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হাজব্যান্ডের ফোন আসছিল, তো ওই জন্য কথা বলে নিলাম। তো চলো এখন আর দেরি করবো না, অলরেডি কথা বলতে গিয়ে কিছুক্ষণ দেরি হলো। তো এখন যাবো, সবার আগে একটু চা খাই আমি আর মা। ওই একটা করে রুটি দিয়ে চা খেয়ে নেবো, রুটি বা পরোটা যাই হোক। ওইটা আটার গোল্লা রেখে দিয়েছি যে আমার জন্য মার জন্য একটা করে ভেজে নিই। চলো এখন আমি গিয়ে চাটা করে চা খেয়ে নিই, তারপরে ঘরে কাজগুলো করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা যারা নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।
তো আমার এই শরীর খারাপের ট্রিটমেন্টের দরুন যে ওষুধপত্রগুলো আমি খেয়েছি, যেগুলো অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে আমাকে, দু বক্স মানে দুটো পাতা অ্যান্টিবায়োটিক, মানে ছ দিনের কোর্স ছিল, মানে সেই ওষুধগুলো একটু পাওয়ারে স্বাভাবিক। তো সেগুলো খাওয়ার পরে বুঝতেই পারছো একটা শরীরে এফেক্ট পড়বেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এরকম মুখ চোখ নিয়ে আমার ভিডিও করতেও ভালো লাগছিল না, কিন্তু ওই যে এত কষ্ট করে চ্যানেলটাকে গ্রো করাচ্ছি একটু একটু করে, তো চাই না যে সেটা আমার নিজে হাতে আমি সেটাকে নষ্ট করতে। তো সেই কারণেই আমি দেখলাম যে না, বেশি দেরি করা ঠিক না, তো আমি আবার ভিডিও করা শুরু করে দিলাম। কারণ আমার এই ইউটিউবটা খুব একটা মানে কি বলবো একটা প্রিয় জায়গা, আর খুব কষ্ট করে আমি এখানে আস্তে আস্তে একটু একটু করে তোমাদের হাত ধরে এগোচ্ছি ভগবানের আশীর্বাদ নিয়ে। তো আমি জানি ঠিক আমি আমার জায়গা মতো পৌঁছতে পারবো। তো দেখো এই যে বাদামগুলো ভিজিয়েছিলাম সকালবেলায় খালি পেটে খাবো করে দিয়ে ভুলে গেলাম, ওষুধটা খেয়েছি। তো এই বাদামগুলো যে খাই সকালবেলা করে, তো মাঝে মাঝে ভুলে যাই, ভেজানো হয় না, সেজন্য একেবারে ব্রেকফাস্টের সাথেই আজকে নিয়ে নিলাম। আর বাকি কটা বাদাম রেখে দিলাম, তরকারিতে দেবো। সেটা আজকে আর দেখাতে পারবো না ভিডিওতে, সেটা তোমরা পরে দেখতে পাবে কি তরকারিতে দিলাম কি করলাম। তো চলো খাওয়া দাওয়া সারলাম, আমি আর মা ওই পরোটা খেলাম আর চা খেলাম। তারপরে এই যে চলে আসলাম নিজের কাজগুলো করতে। সবার আগে ওদের স্টাডি রুমে চলে আসলাম। মা আগে থেকেই সব ঘরে পর্দা দিয়ে রেখে দিয়েছিল যাতে কোনো রকম ধুলোবালি বা তাপ, রোদের তাপ ঘরে না আসে। এখন এমন পরিস্থিতি হয়েছে সকাল থেকেই যেন রোদের তাপটা নেওয়া যায় না, এত রোদের একটা মানে তেজ হয়ে গেছে। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, মানে ছোটোবেলাকার সময়কার কথা বলছি, তখন দেখবে তোমরা যারা আছো আর কি আমার সাথে তোমরা যদি একমত হও অবশ্যই জানাবে, তখন কি মনে হয় তোমাদের যে রোদের এতটা তাপ ছিল? কোনো দিনই ছিল না, এতটা তাপ রোদের কোনো দিনই ছিল না। এখন যেন এই রোদের তাপটা নেওয়াই যায় না, মনে হয় যেন রোদে গেলেই অসুস্থ হয়ে যাব।
মানে এরকমই পরিস্থিতি এখন হয়ে গেছে। এরপরে যে আমাদের এই পৃথিবীর অবস্থা কি হবে ভগবান জানে, যে মানুষ বাঁচবে কি করে। এই রোদে গরমে যে কত কিছু হয়ে যায় মানুষের, খুব সাবধানে চলতে হয়। তো চলো এবারে বিছানাপত্রগুলো একটু ঝেড়ে নিচ্ছি, আর ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নেব। আর ঘরে জিনিসপত্রগুলো একটু মুছে নেব, সব যেগুলো আছে আর কি, মোটামুটি একটু আলমারি, ড্রেসিং টেবিল, যা যা যে যা কিছু ঘরে আছে, প্রত্যেকটা ঘরে যা কিছু আছে সব একটুখানি করে মুছে নেব প্রতিদিনকার মতো। তো দেখো যা আছে গুছিয়ে নিলাম। তো এখন দেখতে বেশ ভালো লাগছে। এমনি মোটামুটি খুব একটা এলোমেলো আজকে ছিল না ঘরটা। তো চলো এখন এই যে আলমারিটা মুছে নেব, মুছে নিয়ে তারপরে চলে যাব আমি বেডরুমে। তবে ঘর এখন আমি মুছবো না, আর ঝাড় দেওয়া আছে কিন্তু এখন মুছবো না, মুছবো আমি সবার লাস্টে, রান্নাবান্না সেরে পরে মুছবো। তো এখন শুধু ডাস্টিংটা করে নিচ্ছি, আর বাকি তো ঝাড় দেওয়াটা সকালে ঘুম থেকে উঠেই করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে আমি সকালে যে নাইটিটা পরেছিলাম ওটা আসলে স্লিপলেস ছিল, আর ওটা না গলার কাছে কুচিটা খুলে গেছে পেছন দিকে, মানে ওটা দেখতে মানে আমি তো আসলে ভিডিও করব বলে নাইটিটা পরিনি, পরে মাথায় আসলো যে ভিডিও আজকে শুরু করি, হঠাৎ করে আমি ব্লগ শুরু করেছি, সেজন্য সকালে ওটা পরে নিয়েছিলাম স্লিপলেস নাইটি। তো ওটা পরে আমি আর ভিডিও করব না বলে আমি আবার চেঞ্জ করে একটা হাতাওয়ালা নাইটি পরে নিয়েছি।
On my mind all the time. We don't have to rush about it. Oh, on my mind all the time.
আর সত্যি কথা বলতে তোমাদেরকে বলছি, আমি যে এইগুলো মুছছি আজকে, এই যে আমার আমি এই যে অসুস্থ ছিলাম এই কদিন এগুলো কিচ্ছু মোছা হয়নি, তো আজকেই বলতে গেলে আমি এগুলো মোছামুছি শুরু করলাম, মানে এতদিন পরে আজকে এগুলো মুছতে শুরু করলাম আর তোমাদের সাথে আজকে ভিডিও করাও স্টার্ট করলাম। তো বুঝতেই পারছো আমি কতটা মানে আমি অসুস্থ ছিলাম আর কি, যে কাজগুলো আমি কিছুই করতে পারিনি। আর যদিও ভিডিওর মধ্যে বারবার বলতে ভালো লাগে না, আবার কে কী কমেন্ট করে বসবে। আমার যে কী কন্ডিশন ছিল সেটা একমাত্র আমার পরিবারের লোকেরাই জানে, আর কেউ জানবে না আমি কি পরিস্থিতিতে ছিলাম, কতটা কষ্ট পেয়েছি সেটা একমাত্র আমার পরিবারই জানে, তো যারা দেখেছে আর কি সামনে থেকে। আর আমার হাজব্যান্ড প্রচুর করে দিয়েছে আমাকে, মাও অনেক করেছে, আমাকে কোনো কিছু করতে দেয়নি, আমি শুধু শুয়েই ছিলাম, কারণ তারাই বুঝতে পারছিল আমার কষ্টটা আর কি, কারণ সামনে থেকে না দেখলে তো বোঝা যায় না। তো এটাই আর কি, আজকে যে আমি কাজগুলো করতে পারছি ভগবানের অশেষ করুণা যে এখন আমি এতটা ভালো আছি বলে কাজগুলো করতে পারছি। আগের দিনও পর্যন্ত বুঝতে পারছিলাম না যে আমি আজকে এই কাজগুলো করতে পারবো, হয়তো ভগবানই শক্তিটা দিয়েছেন আর কি।
তো না হলে আজকে ওদের স্কুলটা কামাই হয়ে যেত। আমার জন্য ওদের দুদিন অলরেডি স্কুল কামাই হয়ে গেছে, অ্যাবসেন্ট ছিল, ওরা স্কুলে যেতে পারেনি। সোমবার আর মঙ্গলবার ওরা স্কুলে যেতে পারেনি, বুধবার ছুটি ছিল, আজকে বৃহস্পতিবার, আজকে থেকে ওরা স্কুলে যাচ্ছে আর কি। মানে স্কুলে আমি ওর জন্য আমি কষ্ট হলেও আমি ওদেরকে স্কুলে দিয়ে আসলাম। দুদিন তো আমার জন্য অলরেডি কামাই হয়েই গেছে, স্কুলটা নতুন স্টার্ট হয়েছে আর এদিকে স্কুলটা দুদিন কামাই হয়ে গেল। মানে এর আগে স্কুলে গেছে, মানে ফুল ক্লাস তো মানে শুরু হয়েছে সোমবার থেকে, তো ওদের মানে পুরো স্কুলটা হচ্ছে এখন। তো যাই হোক দুদিন অফ গেছে, তো আর চাইবো না আমার জন্য ওদের কোনো রকম অসুবিধা হোক আর কি। তো চলো এখন এই যে এই ঘরটা ঝাড় দেওয়া ছিল না, সব পরিষ্কার করলাম, খাটের তলা টলা খুব ভালো করে ঝেড়ে এখন আমি ঝাড় দিয়ে নিয়ে আসলাম। বলে না যে কাজগুলো কিছুদিন করতে না পারলে সে কাজগুলো যেন অনেকটা বেড়ে যায়। তো অবশ্যই ঘরদোর পরিষ্কার ছিল, যেহেতু তোমাদের দাদা ঘর মুছে দিয়েছিল, মপিংটাও করে দিয়েছে। কিন্তু ওই যে এখন এই ঘরটা যখন আমি সব ধুলোবালি এদিক ওদিক একটু করে নাড়াচাড়া দিয়ে পরিষ্কার করেছি বলে ধুলোটা বেরোলো আর কি। তো এবারে ওই জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম সার্ফের জলে, সেগুলো এখন ধুয়ে দিচ্ছি। যখন কমফোর্ট না থাকে আমি সার্ফের জলে ভিজিয়ে রেখে দিই জলের মধ্যে, তারপরে অনেকক্ষণ পরে ভালো করে কচলে জামা কাপড়গুলোকে ধুয়ে নিই। আর না হলে কমফোর্টে তো ধুয়ে নিলে কোনো অসুবিধে নেই, সুন্দর একটা গন্ধও হয় জামা কাপড়ে আর জামসটাও চলে যায়। আর ওই কারণে আমি প্লেন জলে কখনোই জামা কাপড় ধুই না। তো চলো এখন এগুলো মেলে দিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে কিছু বাসন আছে, সেই বাসনগুলোকে মাজতে হবে, তারপরে সবজিগুলোকে কাটবো, মানে সবজি বানিয়ে নেবো রান্নার জন্য। তো এখন পরপর অনেক কাজই আছে, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। ওদিকে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে দিয়ে বাসনগুলো মাজবো। তো যেহেতু আজকে চাল অল্প নিতে হবে, তার জন্য আমি এই কড়াইতে মানে এই পাত্রটার মধ্যে ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম, হাঁড়িতে আর করবো না। তো এই যে এখন বাসনগুলো মেজে নিচ্ছি, সকালে যে বাসনগুলো জমেছে, শুধু হাঁড়িটা ছিল আগের দিনের আর কি, আর বাকি সবই সকালের বাসন। ওই ওদের টিফিন বানিয়েছি, সকালে চা করলাম, এটা সেটা টুকটাক বাসন যে কটা হয়েছে এখন এই যে মেজে নিচ্ছি। বাসনটা মেজে তারপরে এই সিঙ্কটাকেও মেজে নেবো। সিঙ্কটা মেজে নিয়ে জায়গাটা মুছে নেবো, ব্যাস। তারপরে আমি সবজি বানাতে বসে যাব। বসে যাব না, বসে বসে কাজ করতে পারছি না, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে। মানে সবজিটা মানে আমি বসে কাজ করতে গেলে আমার একটু কষ্ট হচ্ছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে অতটা কষ্ট হচ্ছে না, মানে এখনও আমার ওই কদিন সময় লাগবে সুস্থ হতে আর কি। তো এবারে আমার যে সমস্যাটা হয়েছে সেটা আর কি সারতে একটু সময় লাগছে। তো ডাক্তার বলেছেন একটু ধৈর্য রাখতে, মানে ওষুধটা শেষ হতে হতে আশা করছি আমি পুরোটাই সুস্থ হয়ে যাব। মানে ওষুধের একটা কোর্স থাকে তো, আর হোমিওপ্যাথি তো খেয়ে যেতেই হবে আমাকে মোটামুটি এখনও চার পাঁচ মাস। আর তারপরে এই মাঝখানে আবার যাব ডাক্তার দেখাতে যাব কৃষ্ণনগরে। তো সব কিছু যখন ব্লগ বানাবো তোমরা দেখতেই পাবে। কৃষ্ণনগর যাওয়ার কথা আছে, কদিনের মধ্যেই যাবো আর কি। মোটামুটি আমার ক্লিনিংয়ের কাজ এখানেই শেষ, এখন শুধু ঘরটা মোছা বাকি। তবে ঘর এখন মুছবো না, রান্নাবান্না সেরে একেবারে স্নান করার আগে ঘর মুছে নেবো, না হলে এখন যা গরম পড়েছে, এখন যদি ঘরগুলো মুছতে যাই আমি আর এদিকে কাজ করার শক্তি আমার থাকবে না, প্রচণ্ড ঘেমে যাব। আর ভিডিওটাও আমি এখানেই এন্ড করে দেবো, আর বেশি বড় করব না। আর এখন থেকে সকাল নটাতেই ভিডিও আসবে। তোমরা বেশিরভাগ যারা আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম কোন টাইমে ভিডিও দেবো, তোমাদেরকে তিনটে আমি অপশান দিয়েছিলাম, নটা, সকাল নটা, সন্ধ্যে সাতটা আর হচ্ছে বিকেল পাঁচটা। তোমাদের বেশিরভাগ ভোটিংটা এসেছে সকাল নটাতেই, তোমরা সবাই নটাতেই বেশিরভাগ সবাই মানে ভোটটা দিয়েছো, তার জন্য এখন থেকে নটাতেই আমি ভিডিও দেবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করবে। Bye bye, Radhe Radhe.
On my mind.